আম্মু তোমাকে কেমন একটা সারপ্রাইজ দিলাম, কিরকম লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগতেছে যে আমার ছেলে কত বড় হয়ে গেছে, দেখছেন যে আম্মুকে সারপ্রাইজ দিচ্ছে। বাট হচ্ছে যে ডেকোরেশন গুলো হচ্ছে অনেক সুন্দর, অস্থির, জাস্ট ওয়াও। এই জন্য আমার বেশি ভালো লাগছে আরো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু রাতের বেলা স্টার্ট করা, দুই মা ছেলে। তো শাওন কিন্তু সহজে ক্যামেরায় বন্দি হতে চায় না, তো এখন হচ্ছে অলরেডি বন্দি হয়ে গেল ক্যামেরায়। তো আজকে সারাদিন কিন্তু খুব বিজি ছিলাম, ডক্টরের কাছে গেছিলাম। তো যাই হোক, একটু যে কাজ কাম করার পরে গোসল করে আসছি এখন। আর গোসল করলে না আমার চোখগুলো একদম লাল হয়ে যায়, কারণ কি জানি না। তো শাওনের হচ্ছে প্যারা এখন, সে হচ্ছে বাইরে যাবে। তো কেন কেন যে বাইরে যাবে সেটা হচ্ছে আমাকে বলতেছে না, খালি বলতেছে যে আম্মু একটু বাইরে চলো, বাইরে চলো। তো দেখি শাওন কেন বাইরে যেতে বলতেছে এত। সারাদিন আমি জার্নি করে জামা বসে আমার শরীর খুব টায়ার্ড লাগতেছে, ভালো লাগতেছে না। এখন বারবার বলতেছে আম্মু চলো একটু বাইরে চলো চলো। তো কেন ছেলে এরকম ভাবে বলতাছে বাইরে যাওয়ার জন্য, তো এই জন্য হচ্ছে যে বরখা হিজাব করে একদম রেডি হয়ে গেছি। তো আরেকটা কথা বলে নেই, যা যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে দয়া করে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ টেনে হিসেবে ভিডিও দেখবেন না। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর হচ্ছে এখন হচ্ছে বের হব। তো শাওন কোথায় নিয়ে যাবো আজকে আমাকে?
চলো দেখতে থাকো, নিয়ে যাই।
তাই কোনো সারপ্রাইজ আছে?
হ্যাঁ চলো।
<laughs> তো আপনারাও হচ্ছে সাথে থাকেন যে শাওন হচ্ছে আম্মুকে কি সারপ্রাইজ দেয় বা কেন বাইরে নিয়ে যায়, অবশ্যই সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন শাওন কোথায় নিয়ে যাচ্ছে আমাকে, যাচ্ছি শাওনের জন্য তো কেনাকাটা আছে। কই যাস শাওন? তো শাওন কোথায় হচ্ছে, তো শাওন দেখেন কোথায় হচ্ছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছে। তো এখানে বাতির আলোটা মনে হয় কম নাকি ঘোলাটে ঘোলাটে দেখা যায়। দেখো শাওন ওই পাশে কি আছে, কি অর্ডার দিবা দাও। হ্যাঁ দেখেন এখানে হচ্ছে খাবার। শাওন আমাকে দেখেন কোথায় নিয়ে আসছে। এটাই কি শাওন তোমার স্পেশাল বলো? তো এই যে হচ্ছে শাওনের সারপ্রাইজ আর কি। তো দেখো এখানে তুমি যেটা ভালো লাগে তোমার যেটা ওটাই খাও। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডেকোরেশন করছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। <laughs> এটা কিন্তু রাস্তাটা যাওয়া ধরলে দেখা যায়। তো শীতের মধ্যে তখন দেখছিলাম হাঁসের গোস, তারপরে ছিটা রুটি পিঠা, অনেক আইটেমে তখন আসতে চাইছিলাম বা আসা হয়নি। বাবুই পাখির বাসা। দেও কোনটা খাইবা অর্ডার করো আব্বু। তুমি আসো, তুমি যেটা খাইবা অর্ডার করো। ভাল লাগে, খুব ভাল লাগে দৃশ্যগুলো, অসাধারণ। এই দেখেন অসাধারণ দৃশ্য।
এই হচ্ছে দেখেন উপরে হচ্ছে ছন মনে হয়, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর।
আম্মু, তোমার এই জায়গায় সে কেমন লাগতেছে?
তুমি আমাকে সারপ্রাইজ দিতে নিয়ে এসেছো, ভালোই লাগতেছে। জায়গাটা অসাধারণ, দেখো আমার জায়গাটা হচ্ছে অসাধারণ বাবাই। সব প্রত্যেকটা মনে হয় একই না?
হুম
শাওন আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য হচ্ছে নিয়ে আসছে, খুব ভালো লাগতেছে। আসো এখানে আসো। এই হচ্ছে এই পাশে দেখছিলা, এই পাশে কি কি আছে?
হুম জুস। ও, এই জুস আছে।
তো যে এখানে এটা হচ্ছে খাবারের মেনু আর কি। দেখেন খাবারের বসার জায়গাটা কিন্তু চটি দিয়াই করা, বাবুই পাখির বাসা, অসাধারণ, জাস্ট অসাধারণ একটা লোকেশন। এই যে এখানে কি ম্যাঙ্গো মিল্ক শাকিরা শিখিকা। কোন তোমার কোনটা মন চায় দেখো, যেটা মন চায় এটাই খাও তুমি। হুম, কোনটা খাবা দেখো, যে নাগা, এটা খাবা? নাগা স্প্রাই চিকেন। এখানে কিন্তু আপু আর কি আসেন।
বন্ধ করো।
ও রুটি হলে শুনে আর ভালো হইতো।
হ্যাঁ, হবে তো, এই যে এই যে গ্রিল হবে না, এটা এখানে হবে বারবিকিউ, বটি কাবাব হবে, চিকেন বার এই বারবিকিউ হবে, চিকেন চাপ হবে, প্লাস আপনার বাটার নান হবে, প্লেন নান হবে।
হবে কোন পাশে? তা আচ্ছা ওগুলাই দেন।
কোনটা দিব?
চাপ খাইবা নাকি নান?
চিকেন চাপটা খেতে পারেন।
আচ্ছা চিকেন চাপ আর ওইটাই দেন।
চিকেন চাপ আর
ও ওই পাশেটা আমরা পড়িই নেই। আচ্ছা তাহলে ওইটাই দেন।
নিপা ইসলাম কি?
হ্যাঁ, Nipa Islam vlog.
আম্মু, তোমাকে কেমন একটা সারপ্রাইজ দিলাম, কিরকম লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগতেছে যে আমার ছেলে কত বড় হয়ে গেছে, দেখছেন যে আম্মুকে সারপ্রাইজ দিচ্ছে, তাও হচ্ছে আবার রেস্টুরেন্টে। তো আমার কাছে হচ্ছে আমার কাছে হচ্ছে খুবই ভালো লাগতেছে যে আমার ছেলে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, যে আম্মুকে সারপ্রাইজ দিচ্ছে রেস্টুরেন্টে। আর এখানে এসে আমার কাছে অনেক ভালো লাগতেছে, বেশিরভাগ হচ্ছে যে ডেকোরেশন গুলো হচ্ছে অনেক সুন্দর, অস্থির, জাস্ট ওয়াও। এই জন্য আমার বেশি ভালো লাগতেছে আরো। হাই বাবা। তো আমার ক্যামেরাটা মানে এখানে আছে না, আলোটা একটু কম তাই না,
না, আপনি ঠিক আছে, ক্যামেরা একটু
এই জন্য এমন লাগতেছে। তো দেখছেন আমার বাবাই কত মানে বড় হয়ে গেছে যে আম্মুকে সারপ্রাইজ দিচ্ছে। তা আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি শীতের মধ্যে দেখছিলাম না শান, আমরা তো আসা হয়নি, তো ভিতরে যে এত সুন্দর।
শাওন কিন্তু মানে ও হচ্ছে বিরিয়ানি লাভার, তারপরে গ্রিলও দু গ্রিল দুই একদিন পর পরে বিরিয়ানি টিরিয়ানি এগুলো হচ্ছে নিয়ে যায় খায়। তো আমার ও ততটা পছন্দ না, তো শাওন হচ্ছে বিরিয়ানি লাভার আর কি। তারপর হচ্ছে গ্রিল, ও দুই একদিন পর পরে এসে খায়া যায়, স্কুলে যায় তখন খায়া যায়, যায় বলে যে আম্মু খাইয়ে আসছি তোমার জন্য আনি নেই, তো আমার মাঝে মধ্যে দুই একদিন নিয়ে আসে। আর শাওনের হচ্ছে এক্সট্রা মানি ব্যাগ আছে, কই দেখি তো মানি ব্যাগটা দেখাও। এই দেখেন আমার ছেলের কাছে মানি ব্যাগ আছে এক্সট্রা, অল টাইম টাকা থাকে। কয় টাকা আছে এখন দেখি দেখি দেখাবা না? দেখছেন ছেলে বড় হয়ে গেছে, আমার ভাবতে এই অবাক লাগে। I am তো অবাক, আমার ছেলে এতটা বুদ্ধি, এত বুদ্ধি হইলো কেমনে তোমার?
এমনি আল্লাহ দিছে।
নাই আল্লাহ দিছে।
হুম।
আমার ছেলের কি বুদ্ধি হয়ে গেছে। সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন। মানি ব্যাগ যেহেতু পকেটে রাখে তাহলে তো আর সে ছোট নাই না, সে বড় হয়ে গেছে এখন।
মোবাইলও তো আছে আমার।
মোবাইলও আছে তোমার সাথে?
হ্যাঁ
মোবাইলও আছে দেখি।
হ্যাঁ, আমার স্কুল মোবাইল আছে।
ওয়াও, দেখছেন মানি ব্যাগ আছে, তারপরে হচ্ছে ওরে বাবা
আমার ফিঙ্গার দেওয়া মোবাইল এই যে ফিঙ্গার দিয়ে খুলে দেয়।
ফিঙ্গার দেয় খুললা দেয়। তো শাওনের কাছে হচ্ছে ফোনও আছে আবার, মানে শুধু মানি ব্যাগ না, তার কাছে ফোনও আছে। তো ফোন কিন্তু সেই স্কুলে নেয় না, এমনি আর কি বাসায় একটু ওই গেম টেম খেলে আর কি, কোথায় গেলে নেয় না। বাট আজকে নিয়ে আজকে নিয়ে আসতো কেন? তুমি তো ফোন নেও না।
এমনি আনলাম।
আজকে হচ্ছে শাওন ফোন নিয়ে আসছে। তো আমরা খাবার হচ্ছে অর্ডার দিছি, খাবার হচ্ছে আসতেছে। তো এ হচ্ছে আমাদের খাবার এসে পড়েছে। চাপ ইস আলো আসে মনে হয় শাওন, চাপ চাপ।
ওই সাইড
হুম, তুমি ভিডিও করে দেবা। অনেক লোকই কিন্তু এখানে খানার জন্য চলে আসছে। তো এই রেস্টুরেন্টে আজকে প্রথম আসলাম, খেয়ে দেখি আর কি কেমন খানা। Just wow. হ্যাঁ ডাক্তার দিকে মাফ হইলে কি লোকে হ্যাঁ আমার ছেলে হচ্ছে খাচ্ছি, এই দেখেন এর মধ্যে এমনি। এটা তো এক্সট্রা টাকা দিতে হবে আপু না? কয় টাকা বোতল? আচ্ছা
ঠান্ডা না?
ঠান্ডা না দিলে কেমন লাগতেছে শাওন?
ভালো, প্রচুর ঝাল।
খাবার প্রচুর ঝাল, শাওন কিন্তু ঝাল খায় না, তারপরে হচ্ছে মজা লাগতেছে, মানে অসাধারণ লাগতেছে আমার কাছে। ঝালের জন্য হচ্ছে মজাটা একটু বেশি লাগতেছে আর কি। আর যে এই নান রুটিটা হচ্ছে তারা এখানে বানায়, মানে এতটা মজা হয়েছে, অনেক মজা। চাপটাও কিন্তু অনেক মজা হয়েছে। তো ঝালের কারণে হচ্ছে আমার কাছে মজাটা একটু বেশি লাগতেছে।
শাওন খেতে পারবে না সব?
হ্যাঁ।
শাওনের হচ্ছে অলরেডি চোখটা পানি এসে পড়ছে, ও যেহেতু ঝাল খেতে পারে না, তারপরও খাচ্ছে আর বলতেছে আম্মু খুব মজা হয়েছে। আর ঝালের কারণে কিন্তু আমার কাছে আরো বেশি মজা লাগতেছে। আমারটা অর্ধেক শেষ, শাওনের কতটুকু আছে? শাওনেরটা এখনো এখানকার খাবারের মান খুবই ভালো। তো আজকে কিন্তু আমরা প্রথমে আসছি, আর আসি নাই। তো আজকে খেয়ে গেলাম, দু একদিন পরে পরে আসা যাবো। শাওন না?
হুম।
শাওন ট্রিট দিবে আমাকে শুধু দুদিন পর পরে, ঠিক আছে? মনে থাকবো?
হ্যাঁ।
এক সপ্তাহে একদিন, দুদিন পর পর লাগবো না, এক সপ্তাহে একদিন ট্রিট দিবা, তাই নাকি? ধরা লাগে তাই? হ্যাঁ, বাসমতি চালের কাচ্চি খেয়েছি রাজ রাজধানীতে যায়,
ফাইলটা দাও।
কেমন লাগছিল?
বাজে।
বাজে, শাওন বলতেছে বাজে। কাচ্চি ড্যাঙের কাচ্চি তো অনেক মজা। কবে যাচ্ছি আমরা
হ্যাঁ,
কাচ্চি ড্যাং? কবে যাচ্ছি?
আর কয়েকদিন পরে।
শাওন শুধু আমাকে ট্রিট দিবে এখন। এখানে কিন্তু বাচ্চাদের খেলারই আছে। তো ইতিকে হচ্ছে ভীষণ মিস করতেছি, ইতি হচ্ছে বাসায় নেই, বাসায় থাকলে অবশ্যই ইতিকে নিয়ে আসতাম। ইতি ভিডিও একবার বলবো আমাকে রেখে খেয়েছো তোমরা, বলবো না শাওন?
হুম।
ইতি হচ্ছে বাসায় নেই। মাটির প্লেট, মাটির ঘরের মতো ডেকোরেশন, সব সুন্দর। এটা হচ্ছে আপনার চারতলায়। আমরা যখন দুই মাস এলে আসি কেউ ছিল না, এখন অনেক লোক এসে পড়ছে। দেবা। তো আমার খাওয়া হচ্ছে ডান, এখনো শাওনের খাওয়া হয়নি।
আমার খাওয়া ডান, শাওনের খাওয়া এখনো হয়নি, তো খাওয়া হচ্ছে কাছাকাছি। তো যাই হোক, শাওন যে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিবে কখনোই হচ্ছে আমি ভাবতে পারিনি। তো শাওনের জন্য অনেক অনেক দোয়া রইলো, যেহেতু দুই দিন পর পর শাওনের কাছ থেকে ট্রিট পাই। শাওন
হুম, ইনশাল্লাহ।
শাওন বলছে ইনশাল্লাহ আমিন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো কেমন লাগছে আপনাদের কাছে। আমার কাছে কিন্তু দারুণ অসাধারণ লাগছে। আর এখানের খাবারের মানটা, মানে খাবার যে খেলাম এতটাই সুস্বাদু বলার মতো না, এটা আমার মনের মতো হয়েছে। খাবারের মান খুবই ভালো, যেহেতু আজকে প্রথম আসছি অনেক ভালো। তো নেক্সট টাইম হচ্ছে আসবো, তো নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, গুড নাইট, আল্লাহ হাফেজ।